রহমতের বৃষ্টি বর্ষণ করেন না কেন? এটা যদি নিজেকে একবার জিজ্ঞাসা করি, নিজের নফসকে, নিজের অন্তরকে, তাহলে হয়তো আমরা কিছুটা বুঝতে পারবো যে এত আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিলেন। যে কিছুদিন পূর্বে, এখনো এক মাসও হয়নি, একটা রহমতের মাস আমরা পেয়েছিলাম। এক মাস আমরা কন্টিনিউ সিয়াম পালন করলাম, আমরা অন্যান্য ইবাদত বন্দেগীগুলোও করলাম, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদের উপর রহমত বর্ষণ করেন না? তাহলে নিজের বিবেককে যদি একবার জিজ্ঞাসা করি তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে কেন করে না। কারণ এক্সাম্পল আপনাকে আমি বলি যে ধরেন আপনি একটা কোনো ব্যবসা করছেন বা আপনি একটা বাড়ির মালিক, তো সেই বাড়ির মালিকে বা আপনি একটা বাড়ির মালিক, তো সেই বাড়িটা নিয়ন্ত্রণ করার জন্য বা দেখভাল করার জন্য একটা ওয়াচম্যান আপনি রেখে দিয়েছেন, একটা গেটম্যান রেখে দিয়েছেন। এবার ওই গেটম্যানটা তার একটা কি আছে, একটা টাইম টেবিল বা একটা প্রসেস পদ্ধতি আছে যে তুমি সকাল থেকে আসবে এবং তোমার ডিউটি হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, বাকি টাইম তোমার ফ্রি, আবার তোমার পুনরে পুনরায় পরের দিন আবার সকাল সাতটা থেকে আবার সন্ধ্যে সাতটা পর্যন্ত তোমার ডিউটি। ঠিক আপনি যদি আবার কোনো বিজনেসম্যান হন, যদি আপনি ব্যবসা করেন, ধরেন আপনার একটা কাপড়ের দোকান আছে, তো সেই কাপড়ের দোকানের জন্য আপনি একটা কর্মচারী রেখে দিয়েছেন, তো তার শর্ত হচ্ছে যে তাকে দিনে একবেলা দুবেলা খাবার দিতে হবে আপনাকে, তারপরে সেই কাস্টমারকে সঠিকভাবে সে খদ্দেরের সঙ্গে সঠিকভাবে কথা বলতে পারছে কিনা এটা আপনি নিয়ন্ত্রণ করবেন, দেখবেন। এবারে বলেন যে আপনি সেই বাড়ির মালিক হয়ে যদি আপনার সেই ওয়াচম্যানটা সে যদি সকাল সাতটার সময় আসার কথা, কিন্তু সে যদি সকাল এগারোটার সময় আসে, তাহলে আপনি তো রাগান্বিত হবেন। জি হবেন তো, অবশ্যই হবেন। এবারে সে যদি সন্ধ্যা সাতটার সময় যাওয়ার কথা, সে যদি সকাল সন্ধ্যে পাঁচটার দিকে চলে যায়, তাহলে আপনি কি তাকে রাখবেন? আপনি কি তাকে রাখবেন? যে রাখবেন না, আপনি তাকে বের করে দেবেন যে তোমার মতো ওয়াচম্যান আমার দরকার নেই, তুমি সঠিকভাবে ডিউটি পালন করছো না। আপনি যদি আপনার কোনো কর্মচারী থাকে, যদি সে সঠিকভাবে যদি কাজকর্ম না করে, আপনি যদি খাওয়া খাবার দাবার যদি আপনি ঠিকভাবে দেন, যদি আপনি তাকে একটা মাসিক বেতনে দেন, তাহলে আপনি কিন্তু দেখা যাবে যদি আপনি মানে যদি না পান অন্য কর্মচারী, তাহলে আপনি সেখান থেকে বেতন কেটে দিবেন। হয়তো তাকে যদি তিনবেলা খাবার দিতেন, আপনি তাকে দুবেলা দিবেন এবং তাকে বুঝিয়ে দিবেন যে তোমার যে এ করছো, মানে তুমি যে ডিউটি করছো সেটা তুমি সঠিকভাবে করছো না। তাহলে এবার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে পৃথিবীতে বুকে পাঠালেন, কি জন্য পাঠালেন এটা একবার চিন্তা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রিজিক দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে যেটা বড় একটা নিয়ামত পানি, সেই পানি কোনো ব্যক্তি যদি চব্বিশ ঘন্টা না খেয়ে থাকে তাহলে সে বুঝতে পারবে পানির মূল্যটা কতটা। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত পানি দিচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া তো করছেন না, তার ইবাদত তো করছেন না করছেন না, আপনি তার শুকরিয়া পর্যন্ত করছেন না। কিন্তু এটা আপনাকে আপনার আমার দরকার ছিল যে একবার নিজেকে জিজ্ঞাসা করা যে কি জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঠালেন, তার উদ্দেশ্যটা কি ছিল, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা যে এত নাফরমানি করছি আল্লাহ কিভাবে বরদাস্ত করছেন, তাহলে আমাদের জন্য কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রহমতের বৃষ্টি দিবেন বা আমাদের ওপর কেন রহমত বর্ষিত করবে? যদি আমরা একবার বিবেক খাটাতাম, যদি আমরা একবার নিজের নফসটাকে জিজ্ঞাসা করতাম, তাহলে আমরা যারা খারাপের মধ্যে আছি, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি, সেইগুলো থেকে আমরা কিন্তু অটোমেটিকলি বিরত থেকে যেতে পারতাম কিছুটা হলেও। হয়তো আমরা কিছু না না হলেও আমরা উপলব্ধি করতে পারতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানে কিছু ইবাদত না করতে পারলেও পারলে আমি তার সাথে কখনোই দুশ্মনী করবো না, তার সাথে কখনো আমরা শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব না। তাহলে এই যে একটা গরম, এই যে একটা আযাব, এই আযাব কিন্তু অন্য কারোর জন্য নয়, এটা আমরা নিজেরাই টেনে নিয়ে আসছি। জি, আমরা নিজেরাই টেনে নিয়ে আসছি। আমি যদি আপনাকে বিগত দিনের কিছু হিস্টোরি বা ইতিহাস বলি তাহলে আপনার অনেকেই জানা যে হিস্টোরি আপনি শুনে অবাক হয়ে যাবেন যে আমরা প্রায় আঠারোশো উনিশশো সাতানব্বই সালে, উনিশশো উননব্বই, উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, এই যে একটা একের পর এক যখন থেকে আমরা দেখছি যে এই হিস্টোরিগুলো, যে উনিশশো প্রায় উনআশি সালে আমরা দেখেছিলাম যে ভিগন্ডি একটা মসজিদ, মানে ভিগন্ডিতে যে সেখানে মুসলিমরা বসবাস করে এবং সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে তাদেরকে অনেক অত্যাচার জুলুম করে দেওয়া হয়। এবং আর নূর, ইংল্যান্ডের এক নূর একটা মসজিদ ছিল। আমরা যদি সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই, গুগলে যদি আমরা আর নূর সার্চ করে তাই দেখতে পাবো যে ইংল্যান্ডের একটা মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে আর নূর, সেই মসজিদে প্রায় উনিশশো উননব্বই সালে, সম্ভবত উননব্বই সালে আপনার জুম্মার সালাত চলাকালীন মসজিদে কি করা হয়, হামলা করা হয় এবং একাধিক মুসল্লিকে গুলি করে হত্যা করা হয় এবং মসজিদের ইমাম সহ হত্যা করে দেওয়া হয়। এটা কেন কেন করছে নিজেকে কোনো জিজ্ঞাসা করেছেন? আমরা যদি আবার দেখি যে হায়দ্রাবাদে দাঙ্গা উনিশশো উননব্বই সালে, আমরা যদি উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর যদি দেখি যে এই ভারতবর্ষের বুকে বাবরি মসজিদকে শহীদ করলো, মসজিদকে শহীদ করলো, বাবরি মসজিদ যেটা একটা বিখ্যাত মসজিদ, সেই মসজিদকে শহীদ করলো। কেন করলো? এটা আমাদের জন্যই করলো, কারণ আমাদের ইমানটা এতটাই কমজোরিতা হয়ে গেছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত তো করছি না করছি না, তার সাথে আমরা দুশ্মনী করছি, নাফরমানি তার করছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করছি। জি আমরা করছি। এরই জন্য একের পর এক, একের পর এক মুসলিমরা নির্যাতিত হচ্ছে, একের পর এক মুসলিমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, একের পর এক মসজিদগুলোতে তালা মারা হচ্ছে, একের পর এক মসজিদগুলোকে শহীদ করে দেওয়া হচ্ছে। আমরা বিগত প্রায় কয়েক বছর পূর্বেই আমরা ইউপি একটা মসজিদ আমরা মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম, নিউজের মাধ্যমে আমরা দেখেছিলাম যে ইউপির একটা মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে জ্ঞানব্যাপী, যে জ্ঞানব্যাপী মসজিদে আমরা দেখেছিলাম যে তারা এই সাম্প্রদায়িক হিন্দুরা তারা কি করলো, যে কি আপনি কি ভাবছেন যে এই যে পাড়া গ্রামের মসজিদকে তারা দখল করবে, ভাঙবে এবং তাদের নামে করবে? যে না, তারা এগুলো করবে না। তারা এমন এমন নক্ষত্র মসজিদগুলোকে তারা ধ্বংস করবে এবং তাদের আয়ত্তে নিয়ে নেবে, যাতে প্রত্যেকটা মুসলিমের এই বিবেকে অন্তরে লাগে। এমন এমন মসজিদকে তারা টার্গেট করে টার্গেট করে তারা শহীদ করবে এবং তারা নিজের রাম মন্দির তৈরি করবে এবং তারা মন্দির করবে, মসজিদের ভিতরে তারা পুজো দেবে একের পর এক। আমরা বাবরি মসজিদে গেছি, তার বিগত দিনে আরও ইত্যাদি ইত্যাদি মসজিদ আছে। তারপরে আমরা ইউপির মসজিদ যেটা জ্ঞানবাপী মসজিদ, সেখানে তারা কি করলো, যে আমরা দেখেছিলাম যে জ্ঞানবাপী মসজিদের ভিতরে কি আছে, অনেক বড় একটা ঐতিহ্য মসজিদ, প্রায় ছশো বা সাতশো বছর পূর্বে মসজিদটা নির্মাণ করা হয়। যে মসজিদে এমনভাবে তৈরি করা হয়েছিল যে একটা বড় মসজিদ, সেই মসজিদে যে উজুখানা ছিল, যে উজুখানাতে আপনার যে একটা সিস্টেম চালু ছিল, যে উজুখানাটা এমনভাবে তৈরি করা হয়েছিল, ধরেন এই একটা উজুখানা, এই একটা উজুখানা, আর এই মিডিল পয়েন্টে তারা কি করেছিল, যে তাদের বুদ্ধি অনুযায়ী তারা এই মিডিল পয়েন্টে একটা কলমের মতো বা এই লাঠিটার মতো তারা মিডিলে তৈরি করেছিল এবং এই ফুটোতে তারা মিডিল ফুটো করেছিল এবং এখান দিয়ে পানি পড়তো আর এখানে জমা হতো এবং তারা এই পাশে পাশে তারা কী করতো, চারিদিকে তারা উঁচু করতো এবং তারা সেটাকে তারা কেন্দ্র করে সেই জ্ঞানবাপী মসজিদকে উদ্দেশ্য করে টার্গেট করে সেই মসজিদের ভিতরে তারা কি করলো, অনেক মিডিয়া এবং তারা সেই হিন্দু সম্প্রদায়রা তারা গেল এবং এই যে একটা যেটা যেখান দিয়ে পানি বের হয় সেটাকে তারা কি বলল যে এটা হচ্ছে আপনার শিবলিঙ্গ, এখান এটা হচ্ছে শিবলিঙ্গ, আর এখানে আমাদের মানে বাপ দাদার কি ছিল মসজিদ, এটা মসজিদ ছিল না, এটা মন্দির ছিল এবং এই শিবলিঙ্গই তারা ব্যবহার করে এখানে তারা উজুখানা করেছে। আর এই যে শিবলিঙ্গ মানে তখন যে আপনার এটা তৈরি করেছিল যেখান দিয়ে পানি ভরা হয়, মোটামুটি এই টাইপের একটা লম্বা টাইপের এখান দিয়ে মানে মোটামুটি এরকম দেখতে ধরেন, কিন্তু তারা এই যে একটা মানে ওইটাকেই কেন্দ্র করে যে টার্গেট হচ্ছে এটাকে ভেঙে যেমন মসজিদ তৈরি করলাম, রাম মন্দির তৈরি করলাম, বাবরি মসজিদকে শহীদ করে এবং এই ইউরোপের মসজিদটাকে শহীদ করে আবার এটাকে কোনো না কোনো মসজিদ মানে মন্দির তৈরি করব। এই হচ্ছে উদ্দেশ্য, এই তাদের তাদের টার্গেট। আর এই টার্গেটগুলো কেন কাজে লাগাচ্ছে? এটা আমাদের জন্য কাজে লাগাচ্ছে। আমাদের ইমানগুলোতে এতটাই কমজোরিতা হয়ে গেছে, এতটাই আমাদের কমজোরিতা হয়ে গেছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সঠিকভাবে আজ পর্যন্ত চিনতে পারলাম না। আমরা তাওহীদের প্রতি আমরা স্বীকারত্ব আজ পর্যন্ত সঠিক পদ্ধতিতে দিতে পারলাম না। তো তখন কি হলো, তারা সেই আপনার জ্ঞানবাপী মসজিদের ওপরে তারা হামলা করলো এবং তারা সেখানে কেস ঠুকে দিল এবং কেস চলতে চলতে প্রায় আপনার কুড়ি বছর পর তারা কি করলো, সেই ডিলটা পাস করে দিয়ে সেই রাম সেই আপনার জ্ঞানবাপীর মসজিদের ভিতরেই যেখানে উজুখানা ছিল ওই মসজিদের ভিতরেই তারা সেইটাকে শিবলিঙ্গটাকে ফুল টুল দিয়ে দিয়ে তারা প্রকাশ্য তারা পুজো তৈরি মানে পুজো করতে লাগলো। নাউজুবিল্লাহ মিন জালিক। একটা মসজিদের ভিতরে তারা পুজো করলো। এটা কেন করছে? তারা সাহস পাচ্ছে কেন? আমাদের মধ্যে ঐক্য নেই। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করতে পারি না, এরই জন্য। তারপরে আমরা বিগত দিনেই দেখলাম, এই রিসেন্টলি এক থেকে দু বছর পূর্বেই আমরা দেখলাম যে আপনার মালদার বুকে একটা মসজিদ আছে, সেটাও কিন্তু একটা ঐতিহ্য মসজিদ, যে আদিনা মসজিদ, আমরা অনেকে জানি আদিনা মসজিদ। সেই আদিনা মসজিদকেও তারা কি করলো, তারা কবজা করলো। সেটার ওপরে তারা কি করলো, আপনার কেস ঠুকলো এবং সেটাতেও তারা কি করলো যে তারা মসজিদের বাইরে যেখানে একটা দিয়ে আছে মূর্তির মতো একটা কোনো জিনিস টাঙ্গানো আছে বা সেই সিস্টেম অনুযায়ী করা ছিল, এবং সেখানে তারা বলছে যে এখানে আমাদের মূর্তি করা আছে এবং সেটা সেখানেই তারা পুজো পাঠ তৈরি করে দিল। তো সম্মানিত উপস্থিতি, আমরা এই যে আমাদের ওপর খুতবা চলেন কথা বলবেন না, খুতবা চলাকালীন কথা বলা একদম নিষিদ্ধ, আপনার পুরো আমলই নষ্ট হয়ে যাবে। মানে এই যে একটা জুম্মার খুতবা সেটা নষ্ট হয়ে যাবে, দয়া করে বিরত থাকেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে একের পর এক আযাব আসতে চলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং কোন জাতির মাধ্যম দিয়ে, এটা আমাদের কুকর্মের ফল, এর অন্য কোনো কুকর্মের ফল নয়। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরাতুন নূর সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর একত্রিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি মানুষকে জলস্থলে বিপদ আপদ এরই জন্য দিই যাতে করে তারা আমার দিকে কি করে ফিরে আসতে পারে এবং তাদের পাপগুলোকে স্ট্রং করে নিয়ে তারা ক্ষমা প্রার্থনা করে আমার দিকে ফিরে আসতে পারে, এরই জন্য আমি তাদেরকে বিপদ আপদ দিই। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাবি যে যখন আমরা মানুষেরা বেশি বেশি বিপদ, বেশি বেশি কি করবে, পাপ করবে, পাপের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি করবে, বিপদ আপদ দিবে। এবারে আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাত শুরা সূরা নম্বর চল্লিশ আয়াত নম্বর ত্রিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, যে তোমরা নিজেরাই নিজেদের বিপদকে টেনে নিয়ে আসো। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমরা নিজেরাই নিজেদের বিপদকে টেনে নিয়ে আসি। এবার হয়তো আপনাকে আমি বোঝাতে পারলাম না, আপনি বলবেন এটা কিভাবে সম্ভব যে আমি যদি জানি, আমি যদি উপলব্ধি করতে পারি যে আমার বিপদ এখানে গেলে, আমি এখন এই মসজিদে আছি, আমি যদি জানি যে আমি যদি স্টেশনে যাই তাহলে আমাকে হয়তো তারা বন্দি করে নেবে, বা আমাকে মারধর করবে, বা আমাকে হত্যা করবে, বা আমাকে আমার ফোনটা ছিনিয়ে নেবে, বা আমার মানিব্যাগ ছিনিয়ে নেবে, তাহলে আমি কি সেখানে যাব জীবনে? কখনো যাব না। তাহলে আমি জানছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তোমরা নিজেরাই নিজেদের বিপদকে টেনে নিয়ে আসো। আমরা জানছি যে আমাদের নিজেরাই আমাদের নিজেদের বিপদকে টেনে নিয়ে আসি, তাহলে আমরা কেন আমরা বিপদ কেন নিয়ে সম্মুখে নিয়ে আসবো? যে এটা আমরা বুঝতে পারছি ঠিকই, কিন্তু আমরা বুঝতে পেরেও কিন্তু সেই গুনার মধ্যে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি কাজগুলোর মধ্যেই আমরা অন্তর্ভুক্ত হয়ে আসি। হয়তো আপনাকে আমি ভালোভাবে বুঝাতে পারলাম না যে আমরা নিজেরাই নিজেরা কিভাবে বিপদ বিপদকে টেনে নিয়ে আসি। বিপদ মানে আপনি কি ভাবছেন যে আপনার বাড়িগুলোকে, আপনার বাড়ির জমি জমি তারপর ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো জোর জবরদস্তি ছিনতাই করে নেবে, এটা বিপদ? যে না, এটা তো বিপদ বিপদ। তার সাথে সাথে বিপদ এমন আপনার বিপদ আসবে যে হতে পারে যে আপনার ইহকালীন যে বিপদের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হয়ে থাকবেন এবং আপনাকে বিপদ যে সম্মুখীন হতে হবে সেটা কিয়ামত কিয়ামতের মাঠে যে আপনাকে জাহান্নামে যেতে হবে। এর থেকে বিপদ কোনো বেশি হতে পারে আপনার জন্য? কোনো মানুষের জন্য বিপদ বেশি হতে পারে যে আপনাকে জাহান্নামে দিয়ে হবে? আর মানে পৃথিবীতে যত বিপদ আসুক না কেন, এবং যদি জাহান্নামের থেকে কি বেশি বিপদ বলেন? কখনো নয়। তাহলে আমরা জানছি যে আমাদের বিপদ সম্মুখে অনেক বিপদ আছে, তাহলে তাও কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছি? আমরা জানছি যে আমরা যদি হারামগুলো ভক্ষণ করি তাহলে আমাদের ইবাদত বন্দেগী কবুল হবে না। আমরা জানছি যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করি তাহলে আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না, যেটা বিপদ আমাদের জন্য কাল কিয়ামতের মাঠে আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আমরা জানা সত্ত্বেও কিন্তু আমরা সেই বিপদের মধ্যেই আমরা অন্তর্ভুক্ত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই বিপদগুলোকে আপনাকে আমাকে জানতে হবে, বেশি বেশি করে আপনাকে উপলব্ধি করতে হবে যে এই বিপদগুলোকে কিভাবে বাঁচা যায়, যে কিভাবে এই বিপদ থেকে বিরত থাকা যায়, যে কিভাবে আপনি আমি ইহকালীন বিপদ মুক্ত থাকতে পারি এবং পরকালীন বিপদ মুক্ত থাকতে পারি এবং পরকালে আমি জান্নাত লাভ করতে পারি। এগুলো আপনাকে আমাকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে এবং তার প্রতি আপনাকে আমাকে আমল করে আপনাকে আমাকে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে হবে, নচেত আপনার ইহকালেও বিপদ হবে, আপনার পরকালেও বিপদ হবে।
বিপদের কথা বলতে গেলে অহরহ বিপদ পাবেন, আপনাকে আমি বলে শেষ করা যাবে না যে বিপদ পৃথিবীর বুকে কত রকম বিপদ আছে। যে আপনি যদি হারামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যান, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করেন, তাহলে আপনার বিপদ পৃথিবীতে এত বিপদ আসবে যে আপনাকে এই পৃথিবীতেই আপনার এত আযাব আসবে, এত আযাব আসবে যে আযাবগুলো আপনি হয়তো আপনি সহ্য করতে পারবেন না। আপনার ছেলের দ্বারা হোক বিপদ হবে, আপনার স্ত্রীর দ্বারা হোক, যে আপনার স্ত্রী আপনাকে কখনোই কি করবে না, মানে শান্তি দিবে না, আপনার স্ত্রী আপনার সঙ্গে ঝগড়া লেগেই থাকবে, আপনার ছেলেটা আপনার অবাধ্য হবে, এইগুলো বিপদ। বিপদ অহরহ আছে। যে যদি আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যদি আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কে রাজি খুশি করার জন্য আপনি আমি যদি ইবাদত বন্দেগী করতে পারি, যদি আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি আসতে পারি, তাহলে আপনি আমি ইহকালীন বিপদ মুক্তি হতে পারবো এবং পরকালীন বিপদ মুক্তি হতে পারবো। তো সম্মানিত উপস্থিতি, এই বিপদগুলোকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে বিপদগুলো থেকে, এবং আপনাকে আমাকে জান্নাত যেতে হবে ইনশাআল্লাহ। এবারে আপনাকে আমি একটা হাদিস বলবো, যে হাদিসটি পূর্বে স্বপ্নে আলোচনা করছিলাম, সময় শেষের জন্য শেষ করতে পারিনি। যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে লাইলুনা লা ইয়াকুনান্না হাদাল উম্মতি লা ইয়াকুনান্না উম্মতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকুনান্না হাদাল উম্মাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমার উম্মতরা যখন বেশি বেশি পাপ করবে, তখন তিনখানা যখন পাপ করবে তখন তাদের উপর তিনখানা আযাব নেমে আসবে। লা ইয়াকুনান্না হাদাল উম্মাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমার উম্মতরা যখন বেশি বেশি করে মদ পান করবে তখন তাদের উপর আযাব নেমে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর কথাতে তিনি বললেন যে আমার উম্মতরা যখন বেশি বেশি পাপ করবে, যখন বেশি বেশি তারা বাদ্যযন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, তখন তাদের উপর আযাব নামিয়ে দেওয়া হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বর বাক্যে তিনি বললেন যে আমার উম্মতরা যখন বেশি বেশি গান বাজনার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন তাদের উপর আযাব নামিয়ে দেওয়া হবে। একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন। তারপর তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে খসফুন, যে মানুষ যখন নেশাদার দ্রব্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন তাদের উপর কি হবে, আযাব নেমে আসবে। যে খসফুন মানে বিভিন্ন পাহাড়গুলো ধসে পড়বে, ভূমিকম্প হবে এবং বিভিন্ন জমিনগুলো ধসে পড়বে, ভূমিকম্প হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং সেগুলো তছনছ হয়ে যাবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বললেন যে কসফুন মাসফুন কসফুন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আযাব আল্লাহর ওপর থেকে হোক এবং কোনো জাতির মাধ্যম দিয়ে হোক না কেন তাদের উপর আযাব চাপিয়ে দেওয়া হবে যখন তারা এই তিনখানা পাপ করবে। এক নম্বরে যখন মানুষ বেশি বেশি শারাবুল খামর, যখন বেশি বেশি নেশাদার দ্রব্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, যখন মানুষ বেশি বেশি গানের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, মানুষ যখন বেশি বেশি বাদ্যযন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন তাদের মধ্যে এই আযাবগুলো দেওয়া হবে। এবং তিন নম্বর আযাবের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে মানুষের আকৃতি বিকৃতি অন্যরকম হয়ে যাবে, ঘটে যাবে।
অন্যরকম হয়ে যাবে। একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন। এই হাদিসের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনাকে আমি সংক্ষিপ্ত বলি যে হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটাই যে যখন মানুষেরা বেশি বেশি করে কি করবে, নিশাদার দ্রব্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। নিশাদার দ্রব্য আপনাকে আমি পূর্বেই বলেছিলাম যে নিশাদার দ্রব্য মানে কেবলমাত্র গাঁজা, হিরোইন বা মদ এগুলো নয়। নিশাদার দ্রব্যের মধ্যে প্রত্যেকটা নেশাই, যারা বেশি খেলেও নেশা, তার কম খেলেও নেশা, সেই নিশাদার দ্রব্যের মধ্যে যখন বেশি অধিকাংশ মানুষ তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন তাদের উপর আযাব নেমে আসবে। এখন দেখেন যে একশো পার্সেন্টের মধ্যে মাত্র এক পার্সেন্ট থেকে দু পার্সেন্ট মানুষ এই নেশা থেকে নেশা বিরত হয়ে আছে, বাকি প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ এই নেশার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আছে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুই নম্বরে যেটা বললেন যে মানুষ যখন এই বাদ্যযন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন তাদের উপর আযাব নামিয়ে আযাব তাদের উপরে নেমে আসবে। বাদ্যযন্ত্র, এবার আপনি দেখেন যে বাদ্যযন্ত্র আগে কম ছিল, কিন্তু এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রত্যেকটা ইয়াং জেনারেশনের মধ্যেই এই বাদ্যযন্ত্র ভরা আছে। তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন যে মানুষ যখন বেশি বেশি গান বাজনার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখনই কিন্তু তাদের উপর আযাব নেমে আসবে। এবার গান বাজনার কথা বললে আর চলে না, মানে রাস্তা দিয়ে বের হওয়া যায় না, মানে প্রত্যেকটা মানুষের কাছে এখন বাদ্যযন্ত্র, গান। মানে আগে যা হোক কোনো একটা সিনেমা হলে বা কোনো এক চায়ের দোকানে টিভি লাগিয়ে দেওয়া হতো, গান বাজনা সেখানে শোনা হতো, কোনো এক কয়েকটা গ্রাম মিলে একটা জায়গা ঠিক করা হতো, অনুষ্ঠান করা হতো এবং সেখানে গান বাজনা করা হতো। কিন্তু এখন প্রত্যেকটা ব্যক্তির কাছে গান বাজনা শোনার মূল অস্ত্র এই যে মোবাইল। এখন ফোন লাগালেই গান শুনতে পাওয়া যায়। আমি আপনাকে ফোন করছি, এর জন্য আমি আমাকে নিজেকে গান শুনতে হচ্ছে। আপনি আমাকে ফোন করছেন, এর জন্য আপনি গান শুনতে বাধ্য হচ্ছেন। তাহলে প্রত্যেকটা মানুষ যখন এই গান বাজনার মধ্যে বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রের মধ্যে আজ মানে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হোক না কেন এবং কোনো জাতির মাধ্যম দিয়ে হোক না কেন এই আযাবগুলো নেমে আসবে। তার মধ্যে আযাব আপনাকে আমি দেখালাম যে জাতের মাধ্যম দিয়ে অনেক আযাব, তার মধ্যে রিসেন্টলি আযাব বাদ্য মানে এই কোনো জাতের মাধ্যম দিয়ে মানে আযাব আপনারা দেখেন যে কিছুদিন পূর্বেই আমরা দেখলাম যে যারা এখন আপনার এসএসসি পরীক্ষা দিয়ে মানে মাস্টার অর্জন মাস্টার হলো প্রায় সাত আট বছর তারা চাকরি করার পর হঠাৎ তারা শুনছে কালকে মানে কালকে শুনছে যে তাদের চাকরি নেই। এই যে একটা আযাব, এটা আযাব নয়, এটা কোনো জাতের মাধ্যম দিয়ে আযাব নয়। যারা কোনো কষ্ট করে দরিদ্রতা মানে অবলম্বন করে তারা পড়াশোনা করার পর যারা চাকরি পেল, অনেক মুসলিম তারা এমনকি অনেক মৌলবি টিচারও পর্যন্ত তাদের চাকরি হারিয়েছে কেবলমাত্র এইগুলো কারণে। মানে আযাব, অনেক রকম আযাব আছে। যে কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে আপনার এনআরসি, তারপরে আপনার ইত্যাদি ইত্যাদি মানুষকে মুসলিমদেরকে নির্যাতিত করা হচ্ছে, এখনও চলছে, যেটা আপনার ফিলিস্তিনের বুকে যে মুসলিমদেরকে তারা গুলি করে হত্যা করা করছে, তাদের উপর জুলুম অত্যাচার করছে, এর জন্য দায়ী আমরা নিজেরাই, আমরা মুসলিম সমাজ আমরা নিজেরাই দায়ী। যার প্রমাণ এটাই যে মানুষ যখন বেশি বেশি করে পাপ করবে তখন তাদের উপর আযাব নামিয়ে দেওয়া হবে ওপর থেকে, এবং কোনো মাধ্যম দিয়ে হোক না কেন, কোনো জাতির মাধ্যম দিয়ে হোক না কেন, এখন ওপর থেকে আপনার আমার আযাব চলছে। জি, এখন আপনার আমার আযাব চলছে। আপনি একবার উপলব্ধি করেন যে এই জায়গাতেই যখন মসজিদে আপনি বসেছিলেন প্রায় এক মাস পূর্বেই, তখন আপনার মস্তিষ্কটা কেমন ছিল? আপনাকে খুতবা শুনতে বা ইবাদত করতে কতটা ভালো লাগতো, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কিন্তু এত যে গরম, এই গরমের মধ্যে কি খুতবা শুনতে ভালো লাগবে বা কোনো ইবাদত বন্দেগী করতে ভালো লাগবে? ভালো লাগবে না। নিজেকে তো মানে নিজে বসে থাকতেই ভালো লাগে না যে নিজে কি করবো, এত গরম সহ্যই হচ্ছে না, তাহলে আপনি ইবাদত বন্দেগী কিভাবে করবেন? তাহলে এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদেরকে এখন উপায় হচ্ছে এটাই যে আপনাকে আমাকে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করতে হবে এবং আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করছি কিনা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করছি কিনা, এটা আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে। নাফরমানি কেবল নাফরমানি করা মানে এটা নয় যে কেবলমাত্র আপনি নামাজ পড়ছেন না, এটা নয়। নাফরমানি মানে এটাই যে আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পৃথিবীর বুকে পাঠালেন তার উদ্দেশ্য অনুযায়ী আপনি তার উদ্দেশ্য যদি মানে না করেন তাহলে কিন্তু তার সাথেও নাফরমানি করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো আপনার জন্য বৈধ করেছেন, হারাম হালাল করেছে, আর সেই বৈধটাকে যদি আপনি অবৈধ করেন তাহলে সেটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করা হবে। হয়তো আপনাকে আমি বোঝাতে পারলাম না। তো সম্মানিত উপস্থিতি, এগুলো আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে যে আমি এখন যে পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতি অনুযায়ী আমি কোনগুলো ভক্ষণ করছি, আমি কোন কাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আছি, আমি কোন কাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আছি, এইভাবে আপনাকে আমাকে চলতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরতে হবে এবং বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে হবে। এবারে আপনাকে আমি আর একটা আয়াত বলেই শেষ করে দিব, গরম খুব হচ্ছে, বেশি বাড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরাত মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর দশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আমাকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, তাহলে আমি তোমাদেরকে সাহায্য করব। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে যদি আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য ওয়াদা করেছেন যে যদি আপনি তাকে সাহায্য করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সাহায্য করবেন। আপনি সাহায্য মানে কি ভাবছেন?
যে মানুষকে সাহায্য করা আল্লাহকে সাহায্য করা সমান? যে না, আপনি মানুষকে আল্লাহ সুবহান মানুষকে আপনি সাহায্য করতে পারবেন কিভাবে? যে আপনি মানুষ বিপদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আছে, আমি এখন মানে আমার এতটাই অভাবগ্রস্ত হয়ে গেছে আমি যে আমি আপনার কাছে গেলাম এবং বললাম আপনি আমাকে কিছু টাকা ধার দেন, এবং আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকা ধার দিয়ে আপনি আমার উপকার করলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ব্যাংক ব্যালেন্স দিয়ে, জমি দিয়ে কখনোই খুশি করা যায় না, মানে তাকে কখনোই আপনার কি করা যায় না, মানে সাহায্য করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করতে হলে প্রথমত কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ইলাহ বলে আপনাকে আমাকে স্বীকারোক্তি দিতে হবে। মানে আপনাকে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলাহ এক, তিনি আল্লাহ, এই প্রতি আপনাকে আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং তার হুকুম, প্রত্যেকটা হুকুমকে পালন করতে হবে। দিনে পাঁচ ওয়াক্তের নামাজে হতে হবে, তারপরে হালাল রুজি ভক্ষণ করতে হবে, তারপরে হারাম থেকে বিরত থাকতে হবে। তবেই আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করতে পারবো, নচেত আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা স্টেপকে গ্রহণ করার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করা। এই পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া মানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করা। তাওহীদের প্রতি স্বীকারোক্তি দেওয়ার মানেই হচ্ছে আল্লাহকে সাহায্য করা। তাগুত থেকে বিরত থাকার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক এই পৃথিবীতে জীবন যাপন করার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এইভাবে যদি আপনি আমি সাহায্য করতে পারি, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সাহায্য করবেন। তবেই এই যে গরম থেকে দূর হবে, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, নচেত আপনার আমার জন্য রহমতের বৃষ্টি কখনোই বর্ষণ করবেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে সাহায্য করতে হবে, সেটা ইবাদতের মধ্যে দিয়ে, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সুন্নাহর পদ্ধতি দিয়ে আপনাকে আমাকে কি করতে হবে না তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করতে হবে। তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আপনার আমার জন্য আসবে, নচেত আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে না, এইভাবেই থেকে যাবে। হয়তো এটা থেকে বিরত, এটি হয়, এটা থেকে আপনি মুক্ত হলেন, আবার কখনো না কখনো আবার কোনো আযাব আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিয়ে দেবেন। একের পর এক এক আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিবেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ওগো আল্লাহ দয়াময়, আপনি আমাদেরকে সঠিকভাবে আপনি আমাদেরকে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।